তাজ ভাই, আনকমন জিন্স কি নিয়ে আসছেন ভাই?
এই দেখেন ভাই, এই দেখেন কালার দেখছেন ভাই, কালার মাথায় নষ্ট কালার ভাই, কালার দেখেন জোস কালার, জোস।
আরে ভাই অস্থির তো ভাই প্যান্টটা ভাই, কালারটাও তো অনেক জোস একটা কালার,
সামনে থ্রি ডি ভাই, থ্রি ডি কাজগুলো একদম সুন্দর পিটানো কাজ করে, একবারে ইউনিক।
জোস জোস ভাই, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। হ্যাঁ,
স্টিচটা কি পরিমাণ, একবারে ন্যারো ফিটিং, কিচ্ছু করা লাগবে না। আর কালার রং কস ভাই একবারে hundred percent guarantee, colour hundred percent.
মানে বসে টসে বাইক চালিয়ে একেবারে আরাম
রং উঠে যাইব, আইসা টাকা নিয়ে যাবে। জিন্স পয়েন্ট কখনো মিথ্যা কথা বলে না।
ভাই। এই কালারটাও তো তো অস্থির ভাই।
কালার দেখেন না ভাই, কালার এইবার এত সুন্দর কালার নিয়ে আসছে ভাই, কি বলবো আপনারে ভাই, খুব ইউনিক স্টিচ, কি পরিমাণ স্টিচ, ন্যারো ফিটিংস এর কোনো ঝামেলা নাই। ওয়াশটা ভাই three D wash, three D.
আচ্ছা
Price তো জিজ্ঞেস করলেন না,
ভাই, প্রাইস কত ভাই? দাম কি আবার বাড়ায় দিবেন নাকি ভাই?
প্রাইস তো বাড়িয়ে দিতেই হবে ভাই, জিনিস তো আনকমন ভাই, জিনিস তো আনকমন ভাই, জিনিস আনকমন।
ভাই সুপার লাইট কালার ভাই।
প্রাইস দেখেন না, প্রাইস আঠাইশশো উনত্রিশশো টাকা প্রাইস ভাই।
এ এত টাকা দিয়ে কি মিয়া এই প্যান্ট কিনবে নাকি ভাই?
আচ্ছা
দাম কমান
আচ্ছা, কত রাখলে খুশি আপনি কোন তো?
দেন না, কমায় দেন ভাই।
আচ্ছা, আপনার ভিউয়ার্সদের জন্য নো বার্গেনিং, একদম ফিক্সড প্রাইস বারোশো টাকা জান, একদম ফিক্স।
ফিক্সড বারোশো।
স্টিচটা দেন না, ওয়াশটা লেমন টাচ, ওয়াশটা কিন্তু একবার লেমন টাচ।
অনেক চমৎকার স্টিচ,
আর কাজটা দেখেন না, ব্যাক সাইডের কাজটা খুব সুন্দর, মানে একেবারে ইউনিক ভাই, একেবারে আনকমন ভাই।
এমব্রয়ডারি করা।
যেখানেই পরেন ওয়ান পিস ভাই, যেখানেই পরেন, এলে সেকেন্ড পিস আর কারো কাছে পাবেন না ইনশাআল্লাহ, এটা গ্যারান্টি ভাই।
হুম
কাপড় কালার খুবই কোয়ালিটিফুল। আর আমাদের ভাই প্যান্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আপনি নিশ্চিন্তে নিশ্টেনশন নিয়ে পরবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
হুম
প্রাইস বারোশো টাকা ফিক্সড। আর হচ্ছে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, সাইজ দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা মাল পাঠিয়ে দিব। মাল হাতে যাবে, মাল দেখবেন, মাল চেক করবেন, মাল চেক করে মালের টাকা দিবেন। শুধু পাঠানোর খরচ কুরিয়ার চার্জ ঢাকার ভিতরে একশো একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, হোম ডেলিভারি।
আচ্ছা
আপনি যে ঠিকানা দিবেন ঠিকানায় যায় রাইডার মাল পৌঁছে দিয়ে আসবে। হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা, কুরিয়ার চার্জ আগে দিতে হবে।
আচ্ছা।
আর যারা প্রবাস থেকে দেখছেন ভাই, তারা অবশ্যই কুরিয়ার চার্জ আগে দিবেন, মাল হাতে পায়ে মাল বাংলাদেশে যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দেবো ভাই।
হুম ওকে
স্টিচ পিছনে কাজটা দেখেন না, থ্রি ডি থ্রি ডি রং করা প্রিন্ট করা না ভাই, অরিজিনাল থ্রি ডি কাজ ভাই।
ওকে,
এই আর একটা ডিজাইন দেখেন, পুরাই ভাই মাথা নষ্ট করার মতো ভাই। কাজগুলো দেখেন সম্পূর্ণ পিটানো কাজ করা ভাই, মানে এই কালার গুলো ইউনিক ভাই, এই কালার গুলো আনকমন।
এই ডিজাইনটাও তো ভাই অনেক সুন্দর ভাই।
ক্যামেরায় কেমন আছে আমি জানি না, কিন্তু কালার গুলো বাস্তবে অনেক সুন্দর ভাই।
আর প্রত্যেকটারই তো colour guarantee ভাই।
Colour hundred percent guarantee. আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka new market, new super মার্কেটের তৃতীয় তলা একশো উনষাট নাম্বার দোকান আমাদের। একশো উনষাট নাম্বার, নয় নাম্বার গল্লিতে আসলে জিন্স পয়েন্ট তাজভাই দোকান বলে দেখেন ভাই। দেখেন এই সপ্তাহে কিনে আসছি ভাই।
ভাই কি এটা ভাই,
ভাই দেখেন ভাই দেখেন
অস্থির তো ভাই।
লিভাইসের ভাই, লিভাইসের কাজটা দেখছেন, কালারটা দেখছেন, কালার থ্রি ডি স্টিচ একেবারে ইউনিক ভাই, একেবারে ইউনিক, একেবারে ইউনিক ভাই।
ভাই আসলেও ভাই খুব সুন্দর কাজ করা ভাই। হুম একদম ইউনিক কালেকশন না?
প্রত্যেকটা কালার আজকে ভাই এই সপ্তাহে যা নিয়ে আসছি না ভাই, মানে আমাদের প্রত্যেক সপ্তাহে তো ডিজাইন চেঞ্জ হয় ভাই, নতুন নতুন ডিজাইন আসে, নতুন নতুন কালার আসে।
আরে ভাই মাথা নষ্ট কালার ভাই,
স্টিচ কি পরিমাণ দেখেন ভাই, একেবারে খুবই সুন্দর, খুবই ইউনিক ভাই।
অস্থির ভাই, অস্থির কালার,
ব্ল্যাক দেখেন না, ব্ল্যাক ভাই খুবই সুন্দর।
ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ
কাজটা দেখেন না ভাই, একবারে পিটানো কাজ করা।
হুম।
ওয়াশটা দেখবেন সামনে, সামনের ওয়াশটা এই দেখেন
আরে ভাই ওয়াশটা সামনেরটা তো দেখা ভাই ফিদা হয়ে গেলাম ভাই, অস্থির অস্থির।
একবারে। আর এগুলো কোনো ফিটিংস এর কোনো ঝামেলা নেই, ফিটিংস এর কোনো ঝামেলা নেই, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি।
হুম,
এই একটা কালার ভাই, মাথা নষ্ট ভাই।
সেই তো ভাই কালারটা সেই রকম কালার ভাই, সেই রকম কালার,
প্যান্ট দেখেন না ভাই, কালার দেখছেন প্যান্টের কালার, এই দেখেন ওয়াশটা দেখছেন সামনের, দেখেন কাজটা দেখেন, এখানে কাজটা একেবারে ইউনিক ভাই, একেবারে যখন পরবেন না ভাই এই লুকটা একবার দারুণ লুক আসবে, কারণ এখানে একটা থ্রি ডি ওয়াশ করা আছে, অনেক দারুণ আসবে।
চমৎকার কালার, সেই রকম ওয়াশ। হুম হুম আচ্ছা,
আর প্রাইস ভাই এই সপ্তাহে বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা ভাই।
সাইজ ছত্রিশ পর্যন্ত, সর্বোচ্চ ছত্রিশ।
আর হোলসেল নিতে পারবে?
হোলসেল ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে হোলসেল চায়, যারা নিয়ে ব্যবসা করতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবো, আমরা আপনাকে হোলসেল প্রাইসটা বলে দেবো যারা ব্যবসা করতে চায়।
আচ্ছা
আর আমাদের সব location Dhaka new market, new সুপারের তৃতীয় তলা, একশো উনষাট নাম্বার দোকান।
আচ্ছা, নিউ সুপারের তৃতীয় তলা।
আর যারা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার, কোমরের সাইজ লেখা দেবেন, আমরা ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দিব।
ওকে,
পাঠানোর আগে কুরিয়ার চার্জ, যেটা পাঠানোর খরচ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। কুরিয়ার চার্জের টাকা আগে দিতে হবে। কাজটা দেখেন না ভাই,
চমৎকার কাজ করা ভাই, সেই রকম কাজ করা।
কিন্তু কুরিয়ার চার্জ আগে দিতে হবে, যেখান থেকে নেন কুরিয়ার চার্জ। আর প্রবাসী ভাইরা যখন অর্ডার করবেন তারাও কুরিয়ার চার্জ আগে দিয়ে দিবেন। মাল হাতে যাবে, মাল দেখবেন, মাল দেখে মালের টাকা দিবেন। হ্যাঁ, স্টিচ কাজটা দেখেন ভাই, পিছনের কাজ, প্রত্যেকটা কাজ, কাপড়, কালার খুবই কোয়ালিটি।
ওকে, অস্থির কাজ ভাই।
আর আমাদের জন্য কালারের টেনশন নেই ভাই, আমরা কারণ ওরকম ব্যবসা করি না যে আমাদের কালার নিয়ে আপনার প্রতারিত হতে হবে। কারণ আমার প্রত্যেকটা প্যান ওয়াশ করা, এই যে ওয়াশটা দেখেন আপনি, ভিতরে কালারটা দেখছেন, ওয়াশ করে এই কালার বানানো যাওয়ার মতো আর কিছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ওই কালার যাওয়ার মতো আর কিছু নাই, ওই কালারটাকে এই কালার বানানো হয়েছে।
কারণ এগুলাকে টেনশন ছাড়া, হ্যাঁ টেনশন ছাড়া নিবেন, জাস্ট নিবেন, পরবেন, আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন।
হুম।
কালারগুলো দেখেন না ভাই, এগুলো ন্যারো ফিটিং এর কোনো ঝামেলা নাই। আমাদের সব লোকেশনটা আবার <coughs> বলে দিচ্ছি, Dhaka new market, new super মার্কেটের তৃতীয় তলা, একশো উনষাট নম্বর দোকান আমাদের।